আগামী দিনে যদি সত্যিকার অর্থে যে লক্ষ্য নিয়ে তারা সুরবৎসন আন্দোলন করলো জুলাই আগস্টে সাহায্য পূরণ করলো তাদের রক্তের প্রতি শোধ করতে হয় তাহলে যে মানুষগুলো অত্যাচারিত হয়েছে বিগৃহীত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে চাকরি করতে পারে নাই চাকরি পায় নাই ব্যবসা বাণিজ্য সঠিকভাবে করতে পারে নাই সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো আজকে আমার সবার দায়িত্ব

আমাদের কাছে আইনি পিআই 900 আছে আপনাদের কাছে 2000 কাজি হাত আছে আজ এইロナ প্রযুক্তি পদ্ধতি নামে সাধারণ মানুষগুলোর কাছে 31 দফার করশুতি যেটি আজকে শুধু পিএন মিল করশুতি নয় তার একটু আমাদের কর্মশুতি হয় সারা বাংলাদেশে সর্বনিম্ন মানুষের কর্মশুতি হচ্ছে 31 দফার কর্মশুতি যেটি আমাদের নেতা 2023 এ

পালিয়ে যান নাই আমাদেরকে দিওয়ানি মানের পরে সতর্ক ভোরের মুখেও দেশ ছেড়ে পালিয়ে যান নাই আমাদেরকে প্রসুস্থতার থাকা অবস্থায় উনার কাছে অনেক বড় বড় প্রস্তাব এসছে উনি আপনাদেরকে ছেড়ে কোনদিন বাংলাদেশে বাইরে চলে যান নাই অর্থাৎ বিএনপি ঠিকানা হচ্ছেন আপনারা বিএনপি আপনারা হচ্ছেন তৃণমূলের কর্মী শুধু বিএনপির জায়গা হচ্ছে জনগণ সেই জন্যই আমাদের নেতৃত্বে বলেছিলেন বিদেশি আমাদেরকে ঘুম জুয়া সেকিন্তু ভুলে আজকে প্রমাণিত কাজে কো বিদেশে আছে আজকে বল রাখতে হবে ভাইয়েরা আপনারা সেই দলের উপর লেখা যেই দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিরুদ্ধ আপনাদের নেতৃত্ব দেশের পিঠকম খালাদিয়া বাংলাদেশের মানুষ আরো বেশি উনি যতবার নির্বাচনের দাড়ি

মনে রাখতে হবে আজকে আল্লাহ মালিকে কখনো বলেছে না পদ্মাসী দুঃসময় চুপ করে ফেলে দিলেন আল্লাহ কি কারবার একজন প্রধান প্রতিষ্ঠা আর একজন বাংলাদেশে আছে কাজে মানুষের খারাপ চাইতে নাই মুসলমান সব সময় মুসলমানের জন্য দোয়া করবে মুসলমানের ভালো জন্য দোয়া করবে আল্লাহ রাখে বিচার করবে তার আমলের উপর আগামী দিনে তার জন্য কি অপেক্ষা করছে কাজে আমরা

মনে রাখতে হবে সৈরাচার আপনার আমার পাশে থেকে আপনাকে আমাকে প্রলোভিত করতে পারে প্রলুব্ধ করতে পারে কোন প্রলোচনায় শহীদ দিয়ার সৈনিকেরা তারেক রহমান খালেদা দিয়ার সৈনিকেরা ইনশাল্লাহ পা দেবে না এবং যত কিছুই বাধা আসু আপনারা বিগত সতেরো বছর শত বাধা বিপত্তির মধ্যেও আপনারা সংগ্রাম চালিয়েছেন আপনাদের নেতাদেরকে সাথে নিয়ে এবং আগামী দিনেও আমাদের উপর অনেক নির্যাতন আসতে পারে কিন্তু নির্যাতন আসলেও মনে রাখবে আমাদের নেতা নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমান কোন অবস্থাতেই এই পর্যন্ত আপোষ করেন নাই আর আপোষ কি তিনি বিএনপি তা জানে না বিএনপি জানে

যার জন্য নির্বাচন আয়োজন করেছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি সব সময় সংস্কারের পক্ষে ছিল জনগণের আकांक्षा আধা ধারণা থেকে কিভাবে আপনার গ্রহণ করতে হয় কিভাবে বাস্তবায়ন করতে হয় জনগণের মনের ভাষা বুঝতে পেরে বিএনপি সব সময় সেই সমস্ত সংস্কারমূলক কর্মসূচী অনেক আগেই ঘোষণা করেছে যার জন্যই 31 22

Chop someone, offer with